প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো জিরো রিটার্ন কিভাবে দাখিল করতে হয়। তাহলে আপনারা চলে যাবেন গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন ই রিটার্ন। ই রিটার্ন লেখার পরে আপনারা একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আপনার ওইখান থেকে আমি ই রিটার্নে সাবজেক্টে ঢুকবো। সো আমি যেদিন রিটার্নটা দাখিল করেছিলাম সেদিন ছিল আপনার 29 ডিসেম্বর, একেবারে শেষ দিন। শেষ দিনে প্রচুর জ্যাম থাকে। সো আমি ঘুরতেছে ঘুরতেছে ঢুকতেছে না, একটু অপেক্ষা করি, যেহেতু আপনাদেরকে দেখাবো আশা করে বসছি। সো একটু অপেক্ষা করবেন বন্ধুরা। লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে, এই তো চলে এসেছে। এখন এখানে আপনার দুইটা অপশন থাকবে, I am not yet registered, আর একটা হচ্ছে I am already registered. যেহেতু আমি অলরেডি রেজিস্টার্ড ছিলাম তাই ডিরেক্ট ঢুকে গেলাম। ডিরেক্ট ঢুকে গিয়ে আমি হচ্ছে আমার টিন নাম্বারটা, আগের যে টিন নাম্বারটা, এই টিন নাম্বারটা দেওয়া ছিল, আর হচ্ছে আমার পাসওয়ার্ডটা দেওয়া ছিল, এটা সেভ করা ছিল, এই জন্য এটা অটো চলে আসছে। কিন্তু ক্যাপচাটা আসতেছে না, কারণ একটাই, ওই যে সার্ভারের অনেক অনেক ব্রাউজার ছিল, সার্ভারে অনেক ব্রাউজ করতে ছিল, অনেক মানুষ, সার্ভারে জ্যাম ছিল, এই জন্য আসছিল না। দেখি কি করা যায়, চেষ্টা করতেছি, কিন্তু ক্যাপচা আসতেছে না। আপনারা এখানে হচ্ছে ক্যাপচা দিয়ে টিন নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন এবং ক্যাপচা দিয়ে ঢুকতে হবে। আর যদি আপনি নতুন ইউজার হন তাহলে আপনার নতুন একটা আইডি খুলে, এই যে এখানে ফরগেট পাসওয়ার্ড আছে, যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন, নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে। আমার হচ্ছে ক্যাপচা লাগেনি, ডিরেক্ট ঢুকে গেছে। ওরা হচ্ছে ডিরেক্ট ঢুকিয়ে দিয়েছে ক্যাপচা ছাড়াই। কিন্তু আপনার হচ্ছে যখন আপনি সাবমিট করবেন আপনার ক্যাপচা দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, হচ্ছে না, চেষ্টা করতেছি, হচ্ছে না, দেখি কি করা যায়। আপনার আমি ক্যাপচা আসার জন্য রিফ্রেশ দিলাম, কিন্তু ক্যাপচা আসতেছে না, ক্যাপচা কোনো মতে আসতেছে না। ক্লিক করতেছি, ক্যাপচা আসতেছে না। দেখা যাক কি হয়, একটু অপেক্ষা করবেন। পেজটা এক্সিট করতে বলতেছে, না এক্সিটও করবো না, ওয়েট করতেছি, দেখি কি করে। আমি এমন একটা সময় আপনার আমার রিটার্নটা দাখিল করেছিলাম যখন খুব ক্রিটিক্যাল মোমেন্ট ছিল, সার্ভারে অনেক ইউজার ছিল। আমি আবারও আমাকে পেজ থেকে বের হয়ে যেতে বলছে, আমি না, আমি ওয়েট করতেছি, দেখি কি করে। হ্যাঁ, চলে আসছে, অলরেডি সাকসেসফুল। ক্যাপচা ছাড়াই আমি ঢুকে গেলাম। যে ওই আমার প্রোফাইলটা দেখা যাচ্ছে, আমার ছবিও দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি রেগুলার ই রিটার্ন সাবমিট করব, যেহেতু আমি পুরোনো গত বছর রিটার্ন দাখিল করছি, আর নতুন হলে আপনার সাবমিশনে যেতে হবে। প্রথমবার হলে সাবমিশন, আর আমি যেহেতু এর আগের বার দাখিল করছি তাহলে আমি রেগুলার রিটার্নে দাখিল করলাম। এখন হচ্ছে আমি জিরো রিটার্ন দাখিল করব। সেলফ যা কিছু আছে সবকিছু সেলফ থাকবে, 2024-25 সবকিছু ঠিক থাকবে, 2023-24 এটাও ঠিক থাকবে। এইখানে গিয়ে কথা, এনি ট্যাক্সেবল ইনকাম অ্যাবাভ এটা নো হবে, যেহেতু আমি জিরো রিটার্ন দাখিল করব। এনি ইনকাম which fully এটাও নো থাকবে। সবকিছুই এদিকে আপনার যা যা আছে মোটামুটি সবকিছুই আপনি নো করে দিবেন। ও প্রথমটা আছে নো করার পরে আপনার একটা পপ আপ আসবে, পপ আপ আপনি ইয়েস লিখে দিবেন। রেসিডেন্সিয়াল স্ট্যাটাসটা আপনার ইয়েস থাকবে, রেসিডেন্ট থাকবে আর কি, রেসিডেন্ট থাকে। এরপরে আপনি সেভ এন্ড কন্টিনিউ। জিরো রিটার্নের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, সব নো নো দিয়ে দিলেই হবে। এবং অ্যাডিশনাল ইনফরমেশন আপনি এখানে যে IT10B requirement এটা নো দিবেন। তারপরে আমার একটা মোটরসাইকেল আছে, এই জন্য আমি মোটরসাইকেলে ইয়েস দিয়েছি। তারপরে আপনার না থাকলে আপনি নো দিবেন। ওন অফিস অর প্রপার্টি এবং হাউস প্রপার্টি সব নো, এবং secondary share holder is no, সব জায়গায় নো দিয়ে আপনার হচ্ছে নেক্সট পেজে চলে যাবেন। আর আমার একটা মোটর বাইক আছে, এই জন্য আমি মোটর বাইকে মোটর কারে ইয়েস দিয়েছি, কারণ আমার মোটরসাইকেল আছে। সো যেহেতু মোটরসাইকেল আছে সেহেতু আপনার এটা ইয়েস দিবেন, আপনার যেটা আছে ওটা ইয়েস দিবেন। কিন্তু প্রপার্টি আপনার নামে থাকলে আপনি ইয়েস দিবেন, না থাকলে দরকার নাই। ইয়েস দেওয়ার পরে আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজটা আমি সেভ কন্টিনিউ দিয়েছি, নেক্সট পেজটা আসতেছে না, দেখি আবার সেভ কন্টিনিউ দিই, চলে আসবে। সাকসেসফুল। এখন এখানে আপনার অ্যাসেসমেন্ট, এক্সপেন্ডিচার এবং assets, liabilities, tax payment, return viewer, এই সবগুলি অপশনই আমার কমপ্লিট করতে হবে। সো আমি একটা একটা করে করতেছি। এখানে যে IT10Bর যে ইয়েটা, IT10Bর আপনার ইয়েটা, এটা নো থাকবে। এরপরে আপনার আমার আছে, আমি হচ্ছে আমার ইয়ারলি প্রফিট দেখিয়েছি 2,40,000, তো 2,40,000 দিয়ে দিয়েছি। এখন নেক্সট সেভ কন্টিনিউ দেওয়ার পরে এখানে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, এখানে আপনার আমি যেহেতু আগে একবার রিটার্ন সাবমিট করেছি সেহেতু আমার অটোফিল আসার কারণে আমি বিগত বছরে কি কি দিয়েছি সব জিনিসগুলো এখানে আসবে। তো আমি অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, আমি এই বছরে আমার লিভিং এক্সপেন্স দেখাইছি 2,40,000।
2,40,000টা এখানে আপনার অ্যানুয়াল লিভিং এক্সপেন্সে থাকবে, এটা আদার আউটফ্লোতে আর কি। পরে এখান থেকে আপনার অটোফিলে ক্লিক করলে আপনার চলে আসবে আপনার গত বছর কি কি দেখিয়েছেন এবং এই বছর আপনি কি কি দেখাবেন। তো আমার মোটরসাইকেল গত বছর আমার মোটরসাইকেলটা আমার নামে ছিল না, এবারে মোটরসাইকেলটা যেহেতু আমার নামে, এখানে হচ্ছে মোটরসাইকেলের ইনফরমেশনগুলি দেবো। দেওয়ার পরে মোটরসাইকেলটি আসলেই আমি গিফট পেয়েছি। সো আমি গিফটের অপশনে মোটরসাইকেলের ভ্যালু এবং মোটরসাইকেলের পেপারসের ডকুমেন্টগুলি দিয়ে আপনার হচ্ছে আমি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিব, তারপরে বাইকের সিসি, বাইকের ভ্যালু দিব, দেওয়ার পরে হচ্ছে আপনার এটা জাস্ট গিফট দিয়ে দিব। গিফট অপশনে গিফট থাকবে, তাহলে আর আমার ধরেন আপনার এটার ভ্যালুটা অ্যাড হবে না আমার ব্যাড ট্যাক্সের সাথে। সো আমার এটার সাবটোটাল প্রাইসটা হবে কি জিরো, কারণ এটা আমি গিফট পেয়েছি। তা আমি ইনফরমেশনগুলি উঠাচ্ছি। ঢাকা মেট্রো ল মোটরসাইকেল সিসি হচ্ছে গিফট, গিফট পরে আপনার ইঞ্জিন ক্যাপাসিটি 160 সিসি, সিসিতে থাকবে, সিসি অ্যামাউন্ট হবে 2,40,000, না সরি 1,90,000, কত দিয়েছিলাম, হ্যাঁ 1,90,000। সাবটোটাল 1,90,000 টাকা আসছে। তো এইটা হচ্ছে আমার জিরো করে দিতে হবে, কারণ হচ্ছে আমার বাইকটা পেয়েছি গিফট, সো গিফট যেহেতু পেয়েছি এটা আমার জিরো করে দিতে হবে। জিরো করে দিই, না হলে আমার 1,90,000 টাকা এক্সট্রা ভ্যালু এসে পড়বে ট্যাক্সের, তো তখন আর আমার জিরো রিটার্ন দেওয়া পসিবল হবে না। সো এটা যেহেতু গিফট, গিফটের কোনো ভ্যালু হয় না, সো এটা জিরো হিসেবে থাকবে। জিরো করে দিচ্ছি। এখানে প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা জিরো করে দিলাম, প্রাইসটা জিরো হয়ে গেল। এখন হচ্ছে আমার গোল্ড, গত বছর আমি 10 ভরি গোল্ড দেখিয়েছিলাম, তাও আমার গিফটে ছিল। তো গোল্ডটা যেহেতু গিফটের সেহেতু এটাও ব্যালেন্স সাবটোটাল জিরো হবে। জিনিসটা খেয়াল রাখবেন, আপনার গিফটের জিনিসের কোনো প্রাইস হয় না। এরপর আপনার আরো আদার এক্সপেন্ডিচার আছে, আপনার ক্যাশ ইন হ্যান্ড আছে, ফার্নিচার আছে, এগুলি আপনি যাই দেখান জিরো রিটার্ন দিতে চাইলে আপনার হচ্ছে এগুলি সব গিফটে দেখাইতে হবে। যাই হোক, আমার ক্যাশ ইন হ্যান্ড এই বছরে আমি 30,000 টাকা দেখাইছি, 30,000 টাকা দেখাবো। এখানে ক্যাশ ইন হ্যান্ড, হ্যাঁ ক্যাশ ইন হ্যান্ড আমি এখন দেখাবো হলো 30,000 টাকা।
Cash in hand, এখানে আছে 30,000 টাকা দেখাবো, 50,000 না, 30,000 টাকা দেখাবো, 30,000 টাকা। জি, এখানে দেখালাম 30,000 টাকা। এরপরে আদার আপনি ফার্নিচারও দেখাইতে পারেন, ফার্নিচার গিফট। আমার ফার্নিচার এত নাই, যেহেতু আমি সিঙ্গেল ম্যান, সিঙ্গেল মানুষ, ফার্নিচার নাই, যা আছে এগুলি দেখানোর মতো কিছু নাই। এরপরে আমি চলে যাব liabilities, other outflow, annual living expense 2,40,000 টাকা। তো 2,40,000 আর হচ্ছে 30,000, টোটাল হচ্ছে 2,70,000। 2,70,000 টাকা আমার দেখাইতে হবে যে আমি কিভাবে ইনকাম করলাম। সো আপনার ফার্নিচার তো দরকার নেই, ফার্নিচার দেখাবো না। 2,40,000 টাকা তো আমার দেখাইতে হবে যে আমি টাকাটা কোথায় পেলাম বা কিভাবে ইনকাম করলাম। সো আমি এখন দেখাবো 2,40,000 টাকা। আদার রিসিপ্টস, এখানে আছে গিফট ফ্রম ফাদার, গত বছর দিয়েছিলাম গিফট ফ্রম ফাদার, এবারে আমি দেব গিফট ফ্রম ব্রাদার, কারণ আমি আমার বাবার কাছ থেকে এবছর এখানে টাকা পাইনি, আমি আমার ভাই ব্রাদারের কাছ থেকে পেয়েছি। সো এখানে আমি আপনার গিফট ফ্রম ব্রাদার থেকে আপনাকে দিয়ে দিলাম ট্যাক্সটা। এখানে হচ্ছে টোটাল আমার 2,70,000 টাকা দেখাইতে হবে। আর চাইলে আপনি এখানে গিফট ফ্রম যার কাছ থেকে আপনি টাকাটা পেয়েছেন তার এনআইডি কার্ড বা তার টিন নাম্বারটা এখানে দেখাইতে পারেন, আর না চাইলে নাও দেখাইতে পারেন, নীল লিখলে হবে। আর এখানে আছে আপনার 2,70,000 টাকা আমার দেখাইতে হবে, 2,70,000। এই আপনার টোটাল ব্যালেন্সটা এই পারপাসে আপনার এখন জিরো হয়ে যাবে, যেহেতু ওইখানে এই দিক ওই দিক মিলিয়ে আপনার ইনকামটা, আপনি যেই 2,70,000 টাকা আপনি যে টাকাটা খরচ করেছেন এটা আপনার ব্রাদার আপনাকে দিয়েছে, এবং আপনার যা যা অ্যাসেট আছে এগুলি আপনার গিফটের অ্যাসেট। সো আপনার ব্যালেন্সটা অটোমেটিক্যালি জিরো হয়ে গেল। সো আপনার এটা নিয়ে gift from father and brother, অটোমেটিক্যালি আপনার এটা জিরো হয়ে যাবে। 2,40,000 লিখেছি, এটা তো ভুল, 2,70,000 হবে এখানে, তো 2,70,000 লিখে দিচ্ছি। হ্যাঁ, 2,70,000 দিয়ে দিলাম। এখন আমার সবকিছু জিরো হয়ে গেল অটোমেটিক্যালি। অটোমেটিক্যালি দেখেন না এখন সব কিছুতে আমার এই যে ডিফারেন্স, আমার কোনো ডিফারেন্স নেই, আমার অ্যাসেট আর লাইবিলিটিজের মধ্যে কোনো ডিফারেন্স নেই। সো আমি এখন জিরো ভ্যাটের জন্য, জিরো রিটার্নের জন্য সাবমিট করতে পারি, কারণ গ্রস ওয়েলথ দেখাইছি 30,000 আর আমার নেট ওয়েলথ তো 30,000 এই বছরে। সো আমি এখন আপনার জিরো রিটার্নের জন্য একেবারে রেডি, কারণ আমার ডিফারেন্স জিরো, জিরো ডিফারেন্স যেহেতু, তাহলে আমার কোনো ভ্যাট ট্যাক্সের কোনো প্যারা নেই, রিটার্নের কোনো প্যারা নেই। এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো জিরো রিটার্নটা কিভাবে সাবমিট করে। সেভ এন্ড কন্টিনিউ দেবো। সেভ এন্ড কন্টিনিউ দিলে, যেহেতু আমার লাইবিলিটিসও 2 লাখ, আমার এই বছরের জন্য আমি জাস্ট 30,000 টাকা দেখাইছি। এখন সেভ এন্ড কন্টিনিউ 30,000 দেখাইছি, আর গত বছর আমার টোটাল কস্টিং, এই বছর আমার টোটাল কস্টিং হলো 2,40,000। তাহলে আমি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সেভ এন্ড কন্টিনিউ, ইয়েস। এখন আমার এখানে সবকিছু ট্যাক্স পেমেন্টের সবকিছু আপনার চলে আসবে, 0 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 0, সব জিরো, সব জিরো থাকবে, সব জিরো, টোটাল জিরো হয়ে আছে। তার মানে এখন আমি আপনার সাবমিট করলে আমার জিরো রিটার্ন সাবমিট হয়ে যাবে এবং আমি অ্যাকনলেজমেন্ট পেয়ে যাব। দেখুন নিচে নিচে আমি নিচে সব জিরো, সব জিরো, সব জিরো, সেভ সেভ, সব জিরো। এখন আমি এই যে প্রসেড টু অনলাইন রিটার্ন, আমি এখন এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনার প্রসিড হয়ে যাবে। প্রসিড হইলেই অনলাইন রিটার্ন সাবমিট হয়ে যাবে। জাস্ট এই জিনিসটুকুই আপনার বারবার দেখবেন, তাহলে আপনার হয়ে যাবে। এই প্রসিড দিলাম, প্রসিড দিলে আমি অ্যাকনলেজমেন্ট পেয়ে যাব জিরো রিটার্নের। এই যেমন চলে আসছে অ্যাকনলেজমেন্ট, দেখুন দেখুন, এই যে নাসির উদ্দিন, আমার এনআইডি কার্ড, সবকিছু একদম পুরো পেজগুলি চলে আসছে রিটার্ন দাখিলের। এরপরে আমি আবার ক্লিক করলে আমার অ্যাকনলেজমেন্টটা চলে আসবে। দেখুন দেখুন দেখুন, হ্যাঁ, নাসির উদ্দিন, এই যে name of signature, tax payer, নিচে যান, নিচে যান, এই সাবমিট রিটার্ন, সাবমিট এখানে ক্লিক করার সাথে সাথেই আমার অ্যাকনোলেজমেন্ট আমি পেয়ে যাব। অ্যাকনোলেজমেন্ট মানে হচ্ছে আমি যে ট্যাক্স পেয়ার, এই কাগজটা, এই ট্যাক্স রিটার্নের কপিটা আমি পেয়ে যাব, অ্যাকনোলেজমেন্ট যেটাকে বলা হয়। এই এখানে যে পপ আপটা আসছে, পপ আপটা আপনি ইয়েস করে দেন। ইয়েস করে দিলেই Nasiruddin, congratulation, your return submission was successful, reference number এটা, you appreciate your time effort submitting return online. এই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, এখানে ক্লিক করলে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট চলে আসবে। এই যে এটা একদম টিন সার্টিফিকেটের মধ্যেই একটা প্রাপ্তি স্বীকারপত্র। এটা আপনি ডাউনলোড করে আপনার কম্পিউটারে বা ল্যাপটপে বা ফোনে সেভ করে রাখবেন, কারণ এটা খুবই দরকারি একটা জিনিস। এখান থেকে আপনি সেভ দিলে আপনার সেভ হয়ে যাবে। তাহলে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে।